bangladesh এর যে সংকট শুরু হয়েছিল তারপর থেকে bangladesh ও ভারতের মধ্যে যাতায়াত প্রায় বন্ধ হয়ে গিয়েছে। bangladesh ও ভারত দু বন্ধু দেশ বলেই পরিচিত। এ ছোট্ট দেশের এপার ওপার দুদিকেই ভারত, আর দুদিকেই বাস করে একে অপরের আত্মীয় পরিজনরা, যাদের মধ্যে যাতায়াত লেগেই থাকতো দু হাজার চব্বিশ সালের ঘটিত এই সংকটের আগে। আপনারা কি কখনো ভেবে দেখেছেন bangladesh থেকে ভারতে আসার জন্য যে ভিসা প্রক্রিয়া বন্ধ করা হয়েছে তার ফলে কি প্রভাব পড়ছে দুদেশে? এমন বহু মানুষ আছে যাদের পরিবার bangladesh এ থাকছে, কিন্তু কাজের সূত্রে তাদের সন্তানরা ভারতে এসে থাকছে। কেউ বা আবার বৈবাহিক সম্পর্কে ভারতে এসে থাকছে, যাদের পরিবার বাস করছে bangladesh এ। তবে এদের মধ্যে কেউই কখনো হয়তো মনে করেনি তারা তাদের বাড়ির বাইরে রয়েছে বা অন্য দেশে রয়েছে, কারণ তারা চাইলে খুব অল্প সময়ে ও কম খরচায় পৌঁছে যেতে পারত তাদের আত্মীয় পরিজন মা বাবার কাছে। হয়তো আপনারা যারা এই প্রতিবেদনটি দেখছেন আপনারাও এদের মধ্যেই একজন। কিন্তু এই ভিসা প্রক্রিয়া বন্ধ হওয়ার পর থেকে বিচ্ছেদ হয়েছে দুদেশের পরিবারের লোকের মধ্যে। bangladesh সংকটের পর থেকে আজ অব্দি দেখা করতে পারেনি দুদেশের পরিবারের লোকেরা। মা দেখা করতে পারেনি সন্তানের সাথে, ছেলে দেখা করতে পারেনি বাবার সাথে, পরিবারের অন্যান্য আত্মীয় পরিজনরা দেখা করতে পারেনি একে অপরের সাথে। তবে শুধু তাই নয়, ভিসা বন্ধের ফলে bangladesh এর বড় সংখ্যার মানুষ ভারতে আসতে পারছে না চিকিৎসার জন্য। ভারতীয় চিকিৎসা ক্ষেত্রে এক বড় সংখ্যক মানুষ bangladesh থেকে ট্রাভেল করত ভারতে, অর্থাৎ bangladesh থেকে রোগীরা চিকিৎসা করাতে আসতো ভারতে, যার মধ্যে মারাত্মক হ্রাস দেখা গেছে। কলকাতা ভিত্তিক এক মেডিকেল ট্যুরিজম কোম্পানি অনুযায়ী ওই কোম্পানি প্রতি মাসে দেড়শো জন বাংলাদেশি রোগীকে পরিচালনা করত, যা হ্রাস পেয়ে মাত্র পাঁচ জনে এসে দাঁড়িয়েছে। অর্থাৎ আপনারা অনুমান করতেই পারছেন, শুধু একটি কোম্পানি যদি মাসে দেড়শো জন বাংলাদেশি রোগীর ট্যুরিজম সামলাতো, তাহলে ভারতের অন্যান্য ট্যুরিজম ইন্ডাস্ট্রির লোক মিলিয়ে প্রায় কত হাজার লোকের আগমন এর ঘাটতি ঘটেছে, হ্রাস পেয়েছে, সে অনুমান আপনারা খুব সহজেই লাগাতে পারছেন। এখন চিকিৎসকরা চিন্তিত, bangladesh থেকে ভারতে গুরুতর অসুস্থ রোগীরা তাদের চিকিৎসায় পিছিয়ে পড়ছে, অর্থাৎ গুরুতর অসুস্থ রোগীরা তাদের প্রয়োজনীয় চিকিৎসা করানোর জন্য ভারতে আসতে পারছে না। ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশন অফ bangladesh এর মধ্যে গন্তব্য বাজার হিসেবে ভারত bangladesh থেকে মোট বার্ষিক আউটবাউন্ড ট্রিপের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ দখল করে। একইভাবে শিক্ষাক্ষেত্রেও ভারত bangladesh এর কাছে একটি শীর্ষ উৎস। আর ভিসা প্রক্রিয়া বন্ধের ফলে এক্ষেত্রেও বড় হ্রাস ঘটেছে। বহু স্টুডেন্টসের সমস্যা হচ্ছে ভারতীয় কলেজ বা ইউনিভার্সিটিগুলোতে ভর্তি হতে। তবে যাদের আগে ভিসা করা ছিল চার থেকে পাঁচ বছরের জন্য এবং যাদের মেডিকেল ইমার্জেন্সি রয়েছে শুধুমাত্র তারাই এই মুহূর্তে ভারত ভ্রমণ করতে পারছে। তবে ভিসা প্রসেসিং স্থগিত হওয়ায় বিপদের ঘণ্টা বেজেছে দুদেশের জন্যই। একদিকে যেমন বাংলাদেশের লোকেরা ভারতীয় চিকিৎসা ও শিক্ষার সুযোগগুলো নিতে পারছে না, অন্যদিকে ট্যুরিস্ট ভিসার উপর বিধিনিষেধের ফলে ভারতীয় অর্থনীতিতেও পড়েছে প্রভাব। তবে বলা যায় দুদেশ এক গুরুত্বপূর্ণ পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে এবং আগামী দিনে নেওয়া সিদ্ধান্তগুলো দুদেশের সম্পর্কের নয়া রূপ দেবে। আমাদের প্রতিবেদনটি আপনাদের যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্টে লিখুন আপনারা কী ধরনের প্রতিবেদন আগে পেতে চাইছেন এবং কোন বিষয়গুলো সম্পর্কে আপনারা জানতে ইচ্ছুক। অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন এবং এ ধরনের প্রতিবেদন বানানোর জন্য আমাদের আরও আগ্রহ বাড়াবেন।